আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজ 11 মাস পর তো একা একা বের হলাম, তাও আবার ডাক্তার দেখাইতে, মেয়েকে রেখে বাবার কাছে। তো এখানে আমাদের কাঁচা বাজার বসে, তো ভাবতেছি একটু কিছু কেনাকাটা করি। এখানে কি সুন্দর সুন্দর লাল আলু, এখন আমি এখান থেকে লাল আলু নিব, এগুলা খেতে অনেক মজা হয়। এখানে আছে চেরি, এই চেরির কিলো হলো 12 ইউরো, বাংলাদেশি টাকার কত টাকা, 1500 টাকা কিলো। তবে অনেক বড়, সুন্দর। সারা গেছি, এত কইল্লা জ্বলছে।
মনের মধ্যে কাম করে।
ওরে আল্লাহ গো।